আইপিএলের আগেই আইএল টি টোয়েন্টি অর্থাৎ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি, যেটি কিন্তু সম্ভবত সংযুক্ত আরব আমিরশাহিতে হয়, যেখানে আবুধাবি নাইট রাইডার্স দলে, যেখানে আপনাদেরকে জানাই কেকেআরের আরেকটি দল যেটি আবু আবুধাবি নাইট রাইডার্স অর্থাৎ এডিকেআর, সেখানে কিন্তু আজ ফিল সল্ট এবং আন্ডার রাসেল দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যেখানে ফিল সল্ট করেছে উনপঞ্চাশ বলে একাত্তর একশো চুয়াল্লিশের স্ট্রাইকার রেট, পাঁচটি চার এবং ছ ছয় মেরেছে চারটি। এছাড়াও কিন্তু আন্ডার রাসেল হচ্ছে রান আউট হয়ে গেছে, যেখানে দুশো চোদ্দোর স্ট্রাইকার রেটে চোদ্দো বলে তিরিশ করেছে এবং ছয় মেরেছে তিনটি, দুটি চার মেরেছে, যেখানে তাদের টোটাল রান বেশি হয়নি, তার কারণ কুড়ি ওভারে পাঁচ উইকেট একশো ছেষট্টি, যেখানে রাসেল এছাড়াও ফিল সল্ট ছাড়া কেউই ভালো খেলতে পারেনি। তা বলে কিন্তু ফিল সল্ট এবং সুনীল নারিনের ওপেনিং দেখা যায়নি। ওপেনিং সুনীল নারিন এই ম্যাচে ব্যাটই করেনি এবং সুনীল নারিন হচ্ছে এই ক্যাপ্টেন। তো কিন্তু আন্ডার রাসেল আবারও ঝড় তুলেছে এবং মতলব ভাই আইপিএল আগে রাসেলের এই যে ইম্প্যাক্টফুল ইনিংস এবং ফিল সল্টের দেখা অবশ্যই আমাদের ভালো লেগেছে, যেহেতু এডিকেআর মানে কলকাতা নাইট রাইডার্সের আরেকটা টিম, যেহেতু আমরা আশা মতলব থোড়া তো সাপোর্ট করি যে এই দলটাও যেন জেতে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান।